আমরা চলে এসেছি এই রোডের মোস্ট অ্যাট্রাকটিভ অংশে। এটা হচ্ছে কামালপুর পাহাড় ক্রস করে সাগরদিঘির খুবই কাছাকাছি অংশে। এইটুকুর দুই পাশে হচ্ছে একদম ঘন শালবন।
ঘাটাইল Tangail জেলার সবথেকে বড় উপজেলা। ঘাটাইল, মধুপুর আর সখীপুর এই তিনটি উপজেলায় টাঙ্গাইলের সবথেকে বেশি বনাঞ্চলের অধিকারী। আর তাই এখানকার প্রকৃতি ও সৌন্দর্য যেন এক আলাদা মাত্রা তৈরি করেছে। এই ঘাটাইলেই আছে এক দৃষ্টিনন্দন রাস্তা, ঘাটাইল থেকে সাগরদিঘী পর্যন্ত প্রায় 30 কিলোমিটার পথ, যা চলে গিয়েছে শালবন, বিল, ঝিল আর ছোট ছোট গ্রাম পেরিয়ে। আজকের ভিডিওতে আমরা এক্সপ্লোর করব এই অপরূপ রাস্তার সৌন্দর্য, প্রকৃতির নিবিড় ছোঁয়া আর লোকাল জীবনের সান্নিধ্যে তৈরি হওয়া এক ভ্রমণ অভিজ্ঞতা।
এখন যে বাজারটা আমরা পার হচ্ছি এটাকে বলা হয় হচ্ছে শহর গোবিন্দপুর। যদিও শহর গোবিন্দপুর নাম হলেও এটা কিন্তু শহর না, এটা কিন্তু গ্রামেরই একটা বাজার। আমার পিছনে দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় হচ্ছে বাইট। দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই মুহূর্তে আমি এখন আছি ঘাটাইলের কলেজ মোড়ে। আর এই ঘাটাইলের কলেজ মোড় থেকে সাগরদিঘির দূরত্ব হচ্ছে প্রায় 30 কিলোমিটার। আমার দৃষ্টিতে ঘাটাইল টু সাগরদিঘি রুটটি টাঙ্গাইলের অন্যতম সুন্দর একটি রাস্তা। তো চলুন আমরা যাত্রা শুরু করি সাগরদিঘির উদ্দেশ্যে।
কলেজ মোড় থেকে যাত্রা শুরু করে আমরা চলে আসি ঝরকা বাজারে, যেখানে অবস্থিত দেশের তৃতীয় বৃহত্তম সেনানিবাস শহীদ সালাউদ্দিন সেনানিবাস। এখান থেকেই শুরু হয় এই রাস্তাটির আসল সৌন্দর্য। দুই পাশে ছায়াঘেরা জঙ্গল, মাঝে মাঝে দেখা যায় টিলার উপর গড়ে ওঠা ছোট ছোট গ্রামের বাড়ি। এই রাস্তা ধরে এগুতে এগুতে আপনি মনে করতে পারেন যেন মিনি পার্বত্য চট্টগ্রামের কোনো অংশের মধ্য দিয়ে আপনি যাচ্ছেন।
ঘাটাইল কলেজ মোড় থেকে যাত্রা শুরু করার পর ঝরকা বাজার এবং শহীদ সালাউদ্দিন সেনানিবাস পার হয়ে আমরা এখন এই জায়গাটিতে চলে এসেছি। এই জায়গাটিতে মূলত আপনারা রাস্তার দুই পাশে সবুজ বন এবং মসৃণ একটি রাস্তা দেখতে পারবেন। এই রাস্তাটি একটু কিছু কিছু জায়গায় উঁচু, কিছু কিছু জায়গায় নিচু, কিন্তু রাস্তাটি মসৃণ। এই পাশ থেকেই হচ্ছে আপনারা জঙ্গল দেখতে পারবেন, এই পাশেও কিন্তু হচ্ছে সেই বন, এই পাশে জঙ্গল এবং জঙ্গল এবং রাস্তার মাঝামাঝি জায়গায় হচ্ছে প্যাডি ফিল্ড, মানে ধান চাষ করা হচ্ছে। আর এই যে জঙ্গলটা দেখতে পাচ্ছেন, এই জঙ্গলের ভিতরেই কিন্তু হচ্ছে শহীদ সালাউদ্দিন সেনানিবাস, তাদের লং ফায়ারিং রেঞ্জ। আমার হাতের বাম পাশে এইদিকে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটাকে আমরা আঞ্চলিক ভাষায় আমাদের ঘাটাইলে এদিকে বলে থাকি হচ্ছে বাইদ। এর দুই পাশে এই পাশ এবং এই পাশেও কিন্তু হচ্ছে শালবন এবং মাঝখানের যে অংশটুকুগুলো দেখতে পাচ্ছেন প্যাডি ফিল্ড বা ধান চাষ করা হচ্ছে। তো এই জায়গাটা খুবই সুন্দর লাগতেছে এখন আমাদের কাছে। আপনারা যদি বিকালে এদিকে এসে সময় কাটাতে চান তাহলে কিন্তু এসব জায়গায় বসে সময়টা উপভোগ করতে পারবেন। এই রাস্তা থেকে বনের ভিতর দিয়ে এই ধরনের একটা কাঁচা রাস্তা চলে গেছে। এই যে ভিতরের রাস্তাটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটি গ্রামের রাস্তা, মানে এইসব বনের ভিতর দিয়ে যে ছোট ছোট গ্রামগুলো রয়েছে সেই গ্রামের রাস্তা কিন্তু এটা। যদি আপনারা একটু ভিতরে ঢুকতে চান তাহলে কিন্তু এই ধরনের কাদাযুক্ত রাস্তা দিয়েই যেতে হবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিশাল একটা শালবন, এই পাশেও শালবন, আর এই রাস্তাটা চলে গেছে বনের গহীনে ছোট্ট একটি গ্রামে।
যেতে যেতে একটা মিনি স্টেডিয়াম দেখলাম, এটা হচ্ছে উপজেলা মিনি স্টেডিয়াম, গৌরীশ্বর, ঘাটাইল, Tangail. চারিদিকে জঙ্গল এবং বন, মাঝখানে হচ্ছে এই ফুটবল মাঠটা, দুই পাশে আপনারা ফুটবলের বার দেখতে পাচ্ছেন, আর ওই পাশে হচ্ছে স্টেডিয়ামের ভবনটা, যেটা লতায় জরাজীর্ণ হয়ে আছে একদম। এবং মাঠের অবস্থাও খুব একটা ভালো না, যেহেতু এটা হচ্ছে লাল মাটির এলাকা। তো দেখা যাচ্ছে যে বৃষ্টির পরে এখানে ফুটবল খেলাতে মাঠের অবস্থা একদমই করুণ। স্টেডিয়ামের এক পাশেই কিন্তু আপনারা একটা ঘোড়া দেখতে পাচ্ছেন। তো এই অঞ্চলে এই ঘোড়া কিন্তু অনেক বেশি এবং এদিকে ঘোড়ার গাড়ির প্রচলন কিন্তু এখনও রয়েছে। যেসব জায়গাগুলোতে বা গ্রামের রাস্তাগুলোতে হচ্ছে ভ্যান, রিক্সা বা অন্যান্য গাড়ি যায় না এবং কাঁচা রাস্তা এখনও, সেগুলোতে কিন্তু এইসব ঘোড়ার গাড়ি দিয়ে মালামাল পরিবহন করা হয়।
সুন্দর রাস্তা রে।
দর্শক, এই মুহূর্তে আমরা পার হচ্ছি হচ্ছে কুশারিয়া বাজার।
খুবই পুরাতন একটি বাজার হচ্ছে কুশারিয়া বাজার।
এটা অনেক পুরাতন একটা বাজার। আর এই কুশারিয়া বাজার থেকে যদি কেউ আমাদের এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই পাশে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে কুশারিয়া উচ্চ বিদ্যালয়। কুশারিয়া বাজার পার হয়ে এখন আমরা আছি হচ্ছে গুয়া গম্ভীর নামক একটি এলাকায়। এখানে কিন্তু আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন ড্রাগন ফলের বাগান। ড্রাগন ফলের সিজন কিন্তু শেষ হয়েছে, এখন আবার নতুন করে ড্রাগন ফলের যে কলি সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আর আমরা এখন যে জায়গাটিতে আছি এখানের যে ড্রাগন বাগান, এটার নাম কিন্তু হচ্ছে জলসিঁড়ি ফার্মস। আপনারা জানেন যে Tangail এর ঘাটাইল প্লাস হচ্ছে সখীপুরের যে অঞ্চল রয়েছে সেই অঞ্চলগুলোতে কিন্তু প্রচুর ড্রাগন ফলের চাষ হয়। তো আপনারা যারা ঘাটাইলের বাসিন্দারা আছেন তারা যদি ফ্রেশ একদম ড্রাগন ফল কিনতে চান তাহলে কিন্তু আপনারা এই কুশারিয়া বাজার পার হয়ে এই গুয়া গম্ভীরে যে ড্রাগন ফলের বাগান রয়েছে সেখানে সরাসরি আসতে পারবেন। এসে আপনারা এখান থেকে ড্রাগন ফল কিনে নিয়ে যেতে পারবেন। রাস্তার পাশে একটি আনারস বাগান দেখতে পেলাম। আপনারা কিন্তু জানেন যে ঘাটাইল এবং মধুপুরের বিস্তীর্ণ একটি অঞ্চলে কিন্তু আনারস চাষ হয় এবং আনারসের জন্য বিখ্যাত হচ্ছে মধুপুর। তো মধুপুর থেকে গারো বাজারের যে রুটটি রয়েছে এবং জলছত্র যে এলাকাটি রয়েছে সেই এলাকাটাতে কিন্তু প্রচুর পরিমাণে আনারস চাষ হয়। এই রুটে আপনারা এই জায়গাটাতে আনারসের বাগান দেখতে পারবেন। আমার হাতের বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু হচ্ছে একটা আনারসের বাগান। আপনারা শুধু এই অংশটা দেখুন, এখানে দেখুন কি ঘন জঙ্গল দেখছেন। এদিকে কিন্তু ভিতরে যাওয়ার মতো কোনো সিস্টেম নাই, এটা কিন্তু সম্পূর্ণই কিন্তু হচ্ছে ঘন জঙ্গল।
পথ চলতে চলতে আমরা চলে আসি ধলাপাড়ায়। এখানে একটি পুরনো চৌধুরী বাড়ি আছে, যেটাকে অনেকেই জমিদার বাড়ি বলে চেনে। ইতিহাসে এই বাড়ি নিয়ে খুব বেশি তথ্য নেই, তবে জানা যায় এই বাড়িটি তৈরি হয়েছিল বাংলা 1223 সালে। প্রায় 8 একর জায়গা জুড়ে বাড়িটি দাঁড়িয়ে আছে, একেবারে বংশাই নদীর খুব কাছাকাছি। দেখলেই বোঝা যায় একসময় কতটা গর্ব আর আভিজাত্যের সঙ্গে এখানে বসবাস করা হতো। পুরনো হলেও বাড়িটার স্থাপত্যে এখনো বাংলার ঐতিহ্য আর সৌন্দর্য টের পাওয়া যায়।
দর্শক, এই মুহূর্তে আমরা ক্রস করতেছি ঘাটাইল টু সাগরদিঘির মধ্যে সবথেকে বড় যে বাজার, ধলাপাড়া বাজার।
এই ধলাপাড়া বাজারেই অবস্থিত একটি ঐতিহাসিক স্থাপনা, ১০৮ বছরের পুরনো ধলাপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ। মসজিদটি একটি ৭ গম্বুজ বিশিষ্ট দৃষ্টিনন্দন স্থাপনা, যার প্রতিষ্ঠাতা ছিলেন তৎকালীন চৌধুরী বাড়ির জমিদার জনাব সমীর উদ্দিন। তিনি বংশাই নদীর তীরে ২ একর ৫০ শতাংশ জায়গা জুড়ে এই মসজিদটি নির্মাণ করেন। এর মূল ভবনটি ৬০ ফুট দীর্ঘ এবং ৪০ ফুট প্রস্থ। নির্মাণে ব্যবহৃত হয়েছে চুন, সুরকি ও সাদা সিমেন্ট, যা আজও টিকিয়ে রেখেছে এই মসজিদটির স্থায়িত্ব ও সৌন্দর্য। এই মসজিদে একসাথে প্রায় ৫০০ জন মুসল্লি নামাজ আদায় করতে পারেন, যা স্থানীয় মুসলিম সম্প্রদায়ের জন্য একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় ও ঐতিহাসিক কেন্দ্র।
শহর গোবিন্দপুর যাওয়ার পথে আপনারা এই জায়গাটা দেখতে পারবেন যে দুই পাশে হচ্ছে বিলের মতো জায়গা, যেখানে শুকনো মৌসুমে ধান চাষ করা হয় এবং বর্ষাকালে কিন্তু এখানে পানিতে টইটম্বর থাকে। বাট এই বর্ষাকালে এখন পর্যন্ত এখানে পানি আসেনি। আপনারা জানেন যে বাসুলিয়া চাপড়া বিলেও পানি কম। রাস্তাটা দেখতেও খুবই সুন্দর। আপনারা যারা এদিকটাতে ঘুরতে আসবেন এখানে এসে কয়েক মিনিট সময় আপনারা কাটাতেই পারেন। অনেক দূরে গ্রাম দেখতে পারবেন, তাছাড়া কিন্তু আশেপাশে আর কিছু নেই, সবই হচ্ছে চাষাবাদযোগ্য জমি। এখন যে বাজারটা আমরা পার হচ্ছি এটাকে বলা হয় হচ্ছে শহর গোবিন্দপুর। যদিও শহর গোবিন্দপুর নাম হলেও এটা কিন্তু শহর না, এটা কিন্তু গ্রামেরই একটা বাজার। শহর গোবিন্দপুর থেকে কেউ দেখছেন কিনা জানাবেন কমেন্ট বক্সে। আষাঢ়িয়া চালা পার হওয়ার পর এই দৃশ্য দেখতে পারবেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় হচ্ছে বাইদ। আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেরকমই একটা জায়গা। এইদিকে জঙ্গলগুলো একটু দূরে, বাট এই বাইদটার প্রশস্ততা কিন্তু অনেক। এবং আপনারা দেখতে পাচ্ছেন এদিক দিয়ে কিন্তু একটি খাল বয়ে গিয়েছে। খালটা এই দিক দিয়ে যেয়ে সরাসরি এইদিকে চলে গিয়েছে। এই পাশে শালবন, এই পাশে হচ্ছে আকাশমণি গাছের বন, আবার এই দিকে সোজা দেখতে পাচ্ছেন এদিকেও কিন্তু হচ্ছে শালবন। যদিও এখন পানি কম, কিন্তু যখন পানি থাকে এই দিক দিয়ে কিন্তু মানুষ মাছ মারে। দূরে দেখতে পাচ্ছেন এই বাইরে 1 2 3 তিনটি মহিষ চড়ানো হচ্ছে, আর দূরে ঘোড়াও কিন্তু দেখা যাচ্ছে। রাস্তার একটি অংশে আমি এখন দাঁড়াইলাম, আপনারা দেখতে পাচ্ছেন এটাকে কিন্তু আমরা আঞ্চলিক ভাষায় বলি হচ্ছে জাংলা। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কিন্তু লাউ গাছ। সাগরদিঘী যাওয়ার পথে আপনারা এই ধরনের বিভিন্ন সবজি বাগান দেখতে পারবেন, যেমন বেগুন চাষাবাদ হয়, তারপরে হচ্ছে লাউ চাষাবাদ হয়, হলুদের চাষ হয়। ঘাটালের এই জায়গাটিতে অনেক ধরনের সবজি এবং মশলা চাষ করা হয়।
আমরা চলে এসেছি এই রোডের মোস্ট অ্যাট্রাকটিভ অংশে। এটা হচ্ছে কামালপুর পাহাড় ক্রস করে সাগরদিঘির খুবই কাছাকাছি অংশে। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশে ঘন শালবন এবং মাঝখান দিয়ে এই রাস্তাটি। এই রাস্তাটিতে ঘাটাইলের যারা ট্রাভেল করতে পছন্দ করেন তাদের প্রায় অধিকাংশ মানুষেরই ছবি আপনারা এখানে পাবেন। Just look at this view. দুই পাশে ঘন শালবন, এই পাশে শালবন, এই পাশে শালবন এবং মাঝখান দিয়ে এই রাস্তাটা। তো এই রাস্তাটার প্রেমে আপনি পড়তে বাধ্য হবেন অবশ্যই। তো ঘাটাইলে যারা আছেন বা সাগরদিঘী এই অঞ্চলগুলোতে যারা আছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই এই জায়গাটিতে একবার হলেও আসবেন। রিসেন্টলি সরকার পতনের পর 5ই আগস্টের পর দুইবার কিন্তু এই রাস্তাটিতে ডাকাতি হয়েছে। একবার একটি সিএনজি ডাকাতি হয়েছে, আরেকবার ঘাটাইলের আরেকটি স্কুল বাস ডাকাতি হয়েছে। আর অতীতে পূর্বে যখন যাতায়াত ব্যবস্থা ভালো ছিল না তখনও কিন্তু এই রুটে ছোটোখাটো এই ধরনের ডাকাতি হতো, বাট এখন অনেকটাই কমে গিয়েছে এবং নেই বললেই চলে। রিসেন্টলি এই বিচ্ছিন্ন দুইটা ঘটনা ছাড়া এই রোডের ইতিহাস খুবই ভালো এখন।
সুপ্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটি বিষয় না জানালেই নয়, আমি টাঙ্গাইলের অনেক রাস্তা, অনেক এলাকা ঘুরেছি, কিন্তু টাঙ্গাইলের এই রাস্তাটি ঘাটাইল থেকে সাগরদিঘী এত সুন্দর, খুবই সুন্দর লাগছে। আমার কাছে মনে হচ্ছে এটিই হবে টাঙ্গাইলের সবচেয়ে সুন্দর রাস্তা।
ঘাটাইল টু সাগরদিঘী সুন্দরতম রাস্তার সুন্দরতম অংশ থেকে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ডে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।